আসসালামু আলাইকুম। কাঠবাদাম আর কাজু বাদাম, সাথে এই যে এই মশলাগুলো, মানে গরম মশলা আর হচ্ছে এটা কি জিরা। তো এই যে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন ওই মশলাগুলো আমি কি কাজে লাগাবো। ওগুলো হচ্ছে বাটার জন্য সাইড করে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে আম্মু আজকে রোস্ট বানাবে। তো রোস্টের জন্য হচ্ছে মুরগিগুলো কেটে নিয়েছি আমি, সুন্দর করে দিয়ে ধুয়ে ফেলেছি, ধুয়ে টিস্যু দিয়ে মুছে ফেলেছি, যেন হচ্ছে এই যে সিরকা আর হচ্ছে এই যে কি ওইটা সয়া সস, লবণ, মানে হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়া দিব না, এখানে মরিচের গুঁড়া, রোস্টের মধ্যে হলুদের গুঁড়া মানে মানে স্কিপ করে আর কি দেয় না। তো মরিচের গুঁড়া এগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে মাখিয়ে হালকা একটা ভাজা দিয়ে নেবে আর কি রোস্ট বানানোর জন্য। মানে আমরা বেশি ভাজি না আসলে, রোস্ট বেশি ভাজলে ওটা শক্ত শক্ত হয়ে যায়, আর হালকা একটা ভাজা দিলে এটা হচ্ছে নরম থাকে। তো আজকে বাসায় মেহমানও আছে, আবার আমরাও খাবো, সবার জন্যই আর কি এটা বানানো। তো আমাদের এই যে ভাজা হয়ে গেছে, এই ভাজাটা ভাজলে রোস্টটা অনেক কিন্তু মানে মজা হয়, সিদ্ধ হয় সুন্দর, শক্ত শক্ত হয় না। আর এখানে হচ্ছে আদা বাটা, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, সব আর কি বাটা মশলা দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দেওয়া হয়েছে। আর পেঁয়াজ বাটা থাকলেও একটু পেঁয়াজ আর কি একটু দিতে হয়। পেঁয়াজ বাটাটা আসলে জিনিসটাকে মানে একটু মাখা মাখা টাইপ করে আর কি, ক্রিম একটা ভাব নিয়ে আসে। বাদাম বাটাটাও সেরকমই, মানে রোস্টের মধ্যে অন্যরকম একটা মজা নিয়ে আসে এই মশলাগুলো দিলে। প্যাকেটের মশলা তো আছেই, প্যাকেটের মশলাও আমরা এখানে ব্যবহার করি, সাথে আমরা আম্মু আর কি বাসায় এরকম মশলা আর কি এগুলো রেডি করে দেয়। আর সাথে টমেটোর সস, তারপরে হচ্ছে এই যে একটু আদা বাটা মনে হয় কম হয়েছিল, এটা পরে দিয়ে দিয়েছে। আর এখন এই যে প্যাকেটের মশলাটা দিয়ে দিয়েছে। তো এখানে আমরা আস্তা কোনো মানে গরম মশলা ব্যবহার করিনি, কারণ প্যাকেটের মশলার মধ্যেই ওটা থেকে যায়। তো এখানে টক দইও দেওয়া যায়, আবার দুধটাকে মানে লেবু দিয়ে চিপে, যদি টক দই না থাকে বাসায় তো দুধ হচ্ছে টক দই বানিয়ে দেওয়া যায়। তো আমরা সেটাই করেছি, দুধটা দিয়ে দিয়েছি। আর পরে হচ্ছে আরও মানে দুধ দিব। তো এখানে আমাদের মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে এখন হচ্ছে আম্মু এই রোস্টগুলো দিয়ে দিচ্ছে। এই রোস্টগুলা হচ্ছে এই মশলাটার সাথে অনেকক্ষণ ধরে আর কি কষাবে, আস্তে আস্তে, মানে একেবারেই কম আঁচে এটা কষালে আরও ভালো হয়, মশলাটা সুন্দর করে ভিতরে ঢুকে আর সিদ্ধটাও খুব সুন্দর হয়। ভাজাটা যেহেতু কম দিয়েছি, মানে হালকা করে দিয়েছি, তো এখানে হচ্ছে কষাবে একটু আর কি বেশিক্ষণ সময় নিয়ে। আর কাঁচামরিচগুলা জাস্ট একটা ফ্লেভারের জন্য আর হচ্ছে মানে দেওয়া হয়েছে। ঝালটা যে যার মতো, কাঁচামরিচটা ভাতের মধ্যে মানে পোলাওয়ের মধ্যে নিলে আর কি ডলে নাই। আর এই যে গুঁড়া দুধটা এই সময়ে আর কি আম্মু অ্যাড করে, অ্যাড করার ফলে হয় কি একটা ক্রিম ভাব চলে আসে ঝোলটার মধ্যে, মানে ঝোলটা দিয়েই মনে করেন রোস্টের মাংসটা লাগবে না, ঝোলটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। মানে আমি জানি আসলে সবাই আপনারা পারেন, তারপরেও আপনাদেরকে দেখালাম যে আমরা এইভাবে করি, এভাবে করে রান্না করেও মানে দেখবেন ভালো লাগে, কিন্তু খারাপ লাগে না রোস্ট মানে ইয়াটা, এই রান্নাটা আর কি।
তো এখানে শেষের দিকে হচ্ছে একটু মানে ঘি দিয়ে দেয়, স্বাদটা মানে ঘ্রাণটা আরও দ্বিগুণ পরিমাণে বাড়ানোর জন্য। তো এই তো আমাদের অনেকক্ষণ ধরে কষানো শেষ, এখন হচ্ছে রান্নাও শেষ, ফাইনাল লুক হচ্ছে এটা, এই যে।